রাতে ঘুমোতে যাওয়ার সময় বালিশের নিচে রেখে দিন এই একটি জিনিস। বাস্তু অনুসারে আপনার জীবনে সুখ ও শান্তি নিয়ে আসবে, আপনার জীবনের অর্থাভাব কেটে যাবে। নমস্কার বন্ধুরা, আমি সুমিতা। আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ আছেন। রাতে ঘুমের সময় কি করা উচিত এবং কোন কাজটি করা ঠিক নয় সেই বিষয়ে বাস্তুশাস্ত্রে বিস্তারিত নির্দেশ রয়েছে। আজকে আমি আমার ভিডিওতে আলোচনা করব আপনার বালিশের নিচে আপনি কোন একটি জিনিস রেখে দিলে আপনার জীবনের সুখ শান্তি ফিরে আসবে, আপনার জীবনের অর্থাভাব কেটে যাবে এবং কোন জিনিসগুলি বালিশের নিচে রেখে একদমই ঘুমোবেন না, যাতে মা লক্ষ্মী রুষ্ট হবেন। আজকে এই সমস্ত কিছু নিয়েই আলোচনা করব, তাই সম্পূর্ণটি জানতে পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমি সাধারণত আমার বন্ধুদের জন্য পুজো পাঠের বিধি, তত্ত্বকথা, বাস্তু টোটকা এবং বিভিন্ন রকম উপায় বিষয়ক ভিডিও বানিয়ে থাকি। বাস্তুশাস্ত্র অনুসারে আমাদের বাড়িতে যে জিনিসই থাকে তার একটি নিজস্ব এনার্জি ক্ষেত্র তৈরি হয়ে যায়। প্রতিটি জিনিসের প্রভাব তার আশেপাশে কাজ করে থাকে। জিনিসটি কোথায় এবং কিভাবে রাখা আছে তার ওপর নির্ভর করে সেই বস্তু থেকে পজিটিভ এনার্জি না নেগেটিভ এনার্জি কোনটি বিচ্ছুরিত হবে। আমাদের ঘরে রাখা কোনো জিনিস থেকে যদি নেগেটিভ এনার্জি প্রবাহিত হয় তবে তার কারণে নানান ধরনের বাস্তুদোষ তৈরি হয়। আর বাড়িতে বাস্তুদোষ থাকলে সেই স্থান ত্যাগ করেন মা লক্ষ্মী। আর মা লক্ষ্মী রুষ্ট হয়ে বিদায় নিলেই সেই সংসারে নানা ক্ষতি ও বিপর্যয় নেমে আসে। সেই পরিবারে অশান্তি ঝামেলা লেগেই থাকে এবং অর্থাভাব দেখা দেয়।
বাস্তুমতে এই সবের সমাধান রয়েছে বাড়ির অন্দরমহলে। ঘুমানোর সময় বালিশের নিচে কিছু বিশেষ জিনিস রাখলে ঘরে সুখ ও সমৃদ্ধি আসে। বাস্তুশাস্ত্রে শক্তির বিশেষ গুরুত্ব রয়েছে। বাস্তু অনুসারে বাড়িতে রাখা সমস্ত কিছুতেই ইতিবাচক ও নেতিবাচক শক্তি রয়েছে, যা বাড়ির সদস্যদের ওপর প্রভাব পড়ে। অনেক সময় এমন হয় যে সব শক্তি দিয়েই কাজ করা হোক না কেন, সেই কাজ কখনোই সাফল্য পায় না। যদি লক্ষ লক্ষ প্রচেষ্টার পরেও জীবনের সাফল্য আপনি না পান বা আপনার কাজে বারবার বাধা আসে, তাহলে বাস্তুশাস্ত্রের কিছু টিপস আপনি অবলম্বন করতে পারেন। বাস্তুমতে এইসবের সমস্ত কিছুর সমাধান রয়েছে বাড়ির অন্দরমহলেই। বাস্তুমতে ঘুমানোর সময় আপনি বালিশের নিচে একটি বিশেষ জিনিস রেখে ঘুমোলে ঘরে সুখ ও সমৃদ্ধি আসে। তাহলে চলুন বন্ধুরা, জেনে নিই সবার আগে যে বালিশের নিচে কোন জিনিসগুলি আপনারা রাখবেন না, যাতে মা লক্ষ্মী রুষ্ট হন। সবার প্রথম যে জিনিসটির কথা আমি বলবো সেটি হলো পার্স। কখনোই নিজের বালিশের নিচে পার্স রাখবেন না, এটি একটি অত্যন্ত খারাপ অভ্যেস। পার্সে টাকা থাকে বলে পার্স মা লক্ষ্মীর সঙ্গে সম্পর্কযুক্ত, তাই পার্স অবশ্যই শ্রদ্ধার সঙ্গে এর সঠিক স্থানে রেখে দিন। যেখানে সেখানে পার্স ফেলে রাখা কিন্তু ঠিক নয়। সেই কারণ টাকা সবসময় লকারে রাখতে বলা হয়। পার্স বালিশের নিচে রাখলে মা লক্ষ্মীকে রুষ্ট করে তুলতে পারে এবং আপনার জীবনে অর্থাভাব দেখা দিতে পারে। এর পরের জিনিসটি হলো ঘড়ি। রাতে শোয়ার সময় হাত থেকে ঘড়ি খুলে বালিশের নিচে কখনোই রাখবেন না। যে কোনো বৈদ্যুতিক সামগ্রী রাতে শোয়ার সময় মাথার কাছাকাছি থাকলে তাতে ঘুমের ব্যাঘাত ঘটতে পারে। বৈদ্যুতিক ঘড়ি থেকে এক ধরনের তরঙ্গ প্রবাহিত হয়। এই তরঙ্গ আমাদের মনের ওপর প্রভাব ফেলে। এর ফলে আপনার বাড়িতে এবং আপনার মস্তিষ্কে নেগেটিভ এনার্জির প্রবাহ বেড়ে যায়, যার ফলে আপনার দিন খারাপ কাটবে এবং বাড়ি থেকে বিদায় নেবেন মা লক্ষ্মী। তাই শোয়ার সময় কখনোই বালিশের নিচে ঘড়ি রাখবেন না। এরপরে যে জিনিসটির কথা আমি বলবো সেটি হলো বই।
রাতে শোয়ার আগে বই পড়া অনেকেরই অভ্যেস থাকে। বই পড়ার অভ্যেস ভালো হলেও রাতে ঘুমের আগে বই না পড়াই ভালো, কারণ শোয়ার সময় বই পড়লে বেশিরভাগ সময় ওই বই আমরা বালিশের নিচে রেখেই ঘুমিয়ে পড়ি। কিন্তু ঘুমের সময় বালিশের নিচে বই রাখলে তার নেগেটিভ এনার্জি প্রবাহিত করে। এর ফলে রুষ্ট হন মা লক্ষ্মী এবং মা সরস্বতী দুজনেই। আবার এই কারণে বুধ গ্রহের অশুভ প্রভাব বেড়ে যায় এবং কেরিয়ারে ও ব্যবসায় ক্ষতির মুখে পড়তে হয়। তাই শোয়ার সময় বালিশের নিচে কখনোই বই রেখে ঘুমাবেন না। এরপর যে জিনিসটির কথা আমি বলবো, সেটি যদি আপনারা বালিশের নিচে রেখে ঘুমোতে পারেন তাহলে আপনার সমস্ত সমস্যার সমাধান হবে। হিন্দু ধর্মে বিশ্বাস করা হয় যে ঈশ্বর গাছগাছালিতে থাকেন। তুলসী গাছের পর যে গাছের কথা আমি বলবো, এই গাছটিকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। তুলসী গাছের পর অশ্বত্থ গাছকে খুবই পবিত্র বলে মনে করা হয়। কথিত আছে যে সমস্ত ত্রিত্ব অর্থাৎ ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর অশ্বত্থ গাছে বাস করেন। তাই অশ্বত্থ গাছের পুজো করা খুবই শুভ। কথিত আছে অশ্বত্থ গাছে পুজো করলে সমস্ত দুঃখ বেদনা দূর হয় এবং আপনার কাজের বাধাও দূর হয়। অশ্বত্থ গাছ ছাড়াও অশ্বত্থ গাছের পাতাকেও খুব অলৌকিক ক্ষমতা সম্পন্ন বলে মনে করা হয়। কথিত আছে যে অশ্বত্থ পাতার কিছু প্রতিকার গ্রহণ করলে ভাগ্য উজ্জ্বল হয়, আর্থিক অবস্থার উন্নতি হয় এবং ব্যক্তির উন্নতি হতে শুরু করে। তাহলে চলুন জেনে নিই যে অশ্বত্থ পাতার কি কি উপকারিতা রয়েছে। আপনি যদি প্রত্যেক দিন শুতে যাওয়ার সময় একটি অশ্বত্থ পাতা আপনার বালিশের নিচে রেখে ঘুমোতে পারেন। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বালিশের নিচে একটি অশ্বত্থ পাতা রাখলে আপনার অর্থের অভাব দূর হবে। যাদের আর্থিক অবস্থা খারাপ তাদের বালিশের নিচে অশ্বত্থ পাতা রেখে ঘুমানো উচিত। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী রাতে বালিশের নিচে একটি অশ্বত্থ পাতা রেখে ঘুমালে ঋণ থেকে মুক্তি পেতে সাহায্য করে এবং যদি আপনার ঋণ হয়ে থাকে, যদি আপনি ঋণে জর্জরিত থাকেন, তাহলে সেই ঋণ থেকে আপনি মুক্তি লাভ করবেন।
জ্যোতিষশাস্ত্র অনুযায়ী একটি অশ্বত্থ পাতা যদি আপনি বালিশের নিচে রেখে ঘুমোতে পারেন তাহলে অনেক রোগ নিরাময় হতে পারে। আপনি যদি চান আপনার চারপাশ থেকে নেতিবাচক শক্তি দূরে চলে যাক এবং ইতিবাচক শক্তি আপনার চারপাশে থাকুক, তাহলে অবশ্যই বালিশের নিচে একটি অশ্বত্থ পাতা রেখে রোজ দিন ঘুমোবেন। আবার যদি কারো খারাপ স্বপ্ন থাকে তাতেও কিন্তু এই অশ্বত্থ পাতা যদি রেখে ঘুমোন তাহলে দুঃস্বপ্ন দেখা বন্ধ হয়। তাহলে একটি অশ্বত্থ পাতা বন্ধুরা আপনাদের অনেক রকম সমস্যার সমাধান হবে। তাহলে বন্ধুরা আশা করছি আজকের আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং একটু হলেও আপনাদের উপকারে আসবে। আর যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে আপনাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে খুব শিগগিরই। ততক্ষণের জন্য আপনারা সকলে খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।